আমাদের কাজের মেয়ে মিনু, সে হঠাৎ একদিন সকালবেলা বলল, বৌদি, সামনের মাস থেকে তোমাদের বাড়ি আমি আর কাজ করব না। আমি তো অবাক হয়ে গেলাম ওর কথা শুনে। আমি বললাম, সে কি রে, তুই কাজ করবি না কেন? কি হলো হঠাৎ? ও আমাকে বলল, না, আর ভালো লাগছে না তোমাদের বাড়িতে, আমি কাজ ধরে নিয়েছি অন্য জায়গায়। ওর কথা শুনে আমার শাশুড়ি মা ঘর থেকে বেরিয়ে এলো। বলল, সে কি রে মিনু, তোর হঠাৎ কি হলো? যেখানে তুই ছোট থেকে বড় হলি, তোকে ছোটবেলা থেকে মানুষ করলাম, আর তুই আমাদের ছেড়ে চলে যাবি? সে কত টাকা দেবে রে তোকে? নিশ্চয়ই অনেক বেশি টাকা দিচ্ছে। মিনু বলল, হ্যাঁ দিদা, তারা আমাকে অনেক টাকা দেবে, 10,000 টাকা দেবে। আমি বললাম, তুই 10,000 টাকার লোভে চলে যাচ্ছিস আমাদের ছেড়ে? যে মিনুকে আমরা কোলে পিঠে করে মানুষ করলাম, সেই মিনু আমাদের ছেড়ে চলে যাচ্ছে। মিনু বলল, সেই ছোটবেলা থেকে একটু মানুষ করেছে বলে সেটা কতবার যে তুলনা দিলে তার কোনো ইয়ত্তা নেই। ওর কথা শুনে আমি আর মা ভীষণ অবাক হলাম। আমি বললাম, মিনু, তুই তো এরকমভাবে কথা বলতিস না, হঠাৎ কি হলো বল না, আমাদেরকে খুলে বল। তোর যদি মাইনে বেশি দরকার হয় তুই তো সেটা আমাদেরকে বলতে পারতিস। ও বলল, না না, আর ভালো লাগছে না, তোমাদের কাছে আমার থাকারই দরকার নেই। আমার শাশুড়ি বলল, ঠিক আছে, তোর যদি ইচ্ছে না হয় তুই চলে যা, তোকে আমরা আর বাধা দেব না। আমি অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে বললাম, মা, আপনি কি বলছেন? ও চলে যাবে আর আমরা যেতে দেব? ও তো আমাদের ঘরের মেয়ে। ওর জন্মের আগে থেকে ওর মা আমাদের বাড়ি কাজ করত। তারপর ও যখন জন্মালো, ওর বাবা ওর মাকে তাড়িয়ে দিল বাড়ি থেকে। সেই থেকে ওর মা আর ও আমাদের বাড়িতে থাকতো। আমরাই ওর মাকে আর ওকে জায়গা দিয়েছিলাম। ওর মা আমাদেরকে কি বলেছিল মনে নেই মা? মা বলল, সব মনে আছে বৌমা, কিন্তু যার জন্য এত করেছি সে যদি ভুলে যায়, সেখানে আমাদের কি করার থাকতে পারে? আমি বললাম, মিনু, তুই কি সব ভুলে গেলি? তোর বাড়ি বলতে এটাই, তুই অন্য বাড়ি কাজ করবি মানে থাকবি কোথায়? তোকে ছোটবেলা থেকে পড়াশোনা শিখিয়েছি, ছোটবেলা তোকে আমাদের বাড়িতে কাজ করতে দিতাম না, তোকে ঘরের মেয়ের মতো করে মানুষ করেছি। যখন তুই 15 বছরের হলি, তোর মা তখন মারা গেল। তোর মা তোকে বলে গেল যে আমাদের বাড়িতে তুই সব সময় থাকবি আর তুই এই বাড়ির সমস্ত কাজকর্ম করবি, মাসিমাদের যেন আর অন্য কোনো কাজের লোকের উপর ভরসা করতে না হয়, তুই সব সময় ওদের পাশে থাকবি। এটা তো মৃত্যুশয্যায় তোর মা তোকে বলে গেছিল। তোর মা চলে যাওয়ার পর আমরা কতবার বলেছি যে আমরা কাজের লোক খুঁজি, তুই যেমন পড়াশোনা করছিস পড়াশোনা কর।
তুই তো নিজের থেকেই পড়াশোনা ছেড়ে দিলি, দিয়ে বললি না বৌদি আমি এখানেই কাজ করব, তোমাদের কোনো কাজের লোক দেখতে হবে না, মা আমাকে বলে গেছে এটা, সুতরাং মায়ের কথা আমি ফেলতে পারবো না। আমরাই তোকে বলেছিলাম যে তোকে কাজ করতে হবে না, তুই পড়াশোনাটা চালিয়ে যা, আর আজকে তার প্রতিদানে তুই এটা দিলি। তুই এখনো বল না যে তুই কাজ করবি না, তাহলে তোকে আবার স্কুলে ভর্তি করাবো। সে জায়গায় তুই কিনা আমাদের বাড়ি ছেড়ে অন্যের বাড়িতে যাচ্ছিস কাজ করতে, সেখানে তোকে থাকতে দেবে? মিনু বলল, হ্যাঁ ওরা বলেছে আমাকে ওখানে 12 মাস থাকতে দেবে, খেতে দেবে, সব কিছু দেবে, সেই জন্য আমি চলে যাব, আমার কাছে টাকাটাই সব। আমি বললাম, তা তোকে যদি আমরা তার থেকে বেশি টাকা দিই তুই থাকবি? ও বলল, না বৌদি ছাড়ো তো, ভালো লাগছে না, চলে যাব আমি, আমি আর থাকবো না তোমাদের বাড়িতে। আমি বললাম, তা তুই ক্লিয়ার করে বল না তোর সমস্যাটা কি আমাদের বাড়িতে থাকতে? তোকে তো বলছি তোকে কাজ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, তোকে স্কুলে ভর্তি করিয়ে দেবো, তোকে মাস গেলে হাত খরচও দেবো, তুই তো আমাদের বাড়ির মেয়ের মতো। মিনু আমাদের কোনো কথাকেই পাত্তা দিল না। আমাদের সামনে থেকে ওর সব কিছু নিয়ে গট গট করে চলে গেল। মাকে বললাম, মা আমাদের তো কাজ করার অভ্যেস আছে, মিনুকে দিয়ে তো সব কাজ করাতাম না, সে শুধু ঘর মুছতো, ঝাড় দিত, থালা বাসন মাজতো, রান্না বান্না সবই তো করতাম আমরা। এত চিন্তা করবেন না, ও গেছে যাক, ও আজ না হয় কাল ওর ভুলটা ঠিক বুঝতে পারবে মা, ও থাকতে পারবে না কোথাও আমাদের ছেড়ে। মা বলল, তাই যেন হয় বৌমা, সেই ছোট্ট বয়স থেকে ওকে মানুষ করেছি, ও কি করে এরকম ভাবে চলে যেতে পারলো? আমরা আর কাজের লোক দেখিনি, মা আর আমি মিলে সমস্ত কাজগুলো করে নিচ্ছিলাম। এইরকম করে প্রায় 3 মাস কেটে গেল। মিনু আমাদের বাড়ির ধারে কাছেও আসে না, কোথায় যেন হারিয়ে গেল মিনু। আজ 3 মাস তাকে দেখতে পাইনি। হঠাৎ একদিন মিনুর আবির্ভাব, তার লোটা কম্বল নিয়ে এসে হাজির হয়েছে আমাদের বাড়িতে। এসে দরজায় ধাক্কা দিতে লাগলো আর ডাকতে লাগলো, দিদা, ও দিদা, দরজাটা খোলো না। আমি আর মা তো অবাক, মিনুর গলা বলে মনে হচ্ছে। মা তো তাড়াতাড়ি এসে দরজাটা খুললো, খুলেই দেখি মিনু। আমিও পিছন পিছন এলাম মায়ের।
মিনুকে দেখে আমিও অবাক হয়ে গেলাম। মিনু আমার শাশুড়ি মায়ের পা ধরে শুয়ে পড়ল আর কাঁদতে লাগলো। কাঁদতে কাঁদতে বলতে লাগলো, দিদা তুমি আমায় ক্ষমা করে দাও, তোমাদেরকে ছেড়ে গিয়ে খুব ভুল করেছি, তোমাদের ছেড়ে যাওয়াটা খুব অন্যায় হয়েছে আমার, সেই জন্য ভগবান আমাকে পাপের শাস্তি দিয়েছে। মা আর আমি দুজনে মিলে তাকে তুলে বললাম, কি হয়েছে, তুই এরকমভাবে কান্নাকাটি করছিস কেন? ও বলল, বৌদি যেখানে গিয়েছিলাম সেখানে খুব খাটাচ্ছে আমাকে, ঠিক মতো খেতেও দিচ্ছে না, যখন ভাত খাওয়ার সময় তখন আমাকে টিফিন দিচ্ছে, আর তারপর রাতে ওরা সবাই টিফিন করে কত কিছু দিয়ে, আর আমাকে তার থেকে একটুখানি জিনিস নিয়ে খেতে দেয়, আমার খিদে মেটে না বৌদি, আর সারাক্ষণ শুধু কাজ করায়, ঠিক মতো ঘুমোতেও পারি না, দেখো আমার শরীরটা কেমন হয়ে গেছে। সত্যি মিনুর চেহারাটার দিকে খেয়াল করিনি, ও বলতেই লক্ষ্য করলাম, ওর চেহারাটা দেখে সত্যি খুব অবাক হয়ে গেছি। বললাম, সে কি রে, এইরকম অবস্থা হয়ে গেছে কেন তোর? ও বলল, বৌদি এই 3 মাস যে কি গেছে আমার উপর দিয়ে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। যেখান ছোট্ট বয়স থেকে মানুষ হয়েছি সেখান থেকে আমি চলে গেছি, যারা আমাকে মানুষ করলো তাদেরকে আঘাত দিয়ে চলে গেছি, সেই জন্যে ভগবান আমাকে এরকম শাস্তি দিয়েছে। আর কখনো যাব না বৌদি, তোমরা আমাকে যেভাবে রাখবে আমি সেইভাবেই থাকবো। তোমাদের এখানে গুটি কয়েক কাজ করতাম, আমি এখানে বাড়ির মেয়ের মতো থাকতাম, আর সেখানে আমাকে নাকে দড়ি দিয়ে খাটিয়েছে। এত কাজ করার তো অভ্যেস নেই, তাই আমি সহ্য করতে পারিনি, চলে এসেছি। ওদের মুখের ওপরে বলে দিয়ে এসেছি, কখনো যাব না ওদের বাড়িতে কাজ করতে। আমার শাশুড়ি মা মিনুকে জড়িয়ে ধরে খুব কাঁদতে লাগলো। তবে এই কান্না দুঃখের নয়, আনন্দের কান্না। মিনুকে বলল, মারে তোকে ছোট্ট থেকে মানুষ করেছি এই হাত দিয়ে, আর সেই তুই আমাদের ছেড়ে চলে যাচ্ছিলি, তুই আর কখনো যাবি না আমাকে বল। মিনু বলল, না দিদা, আর কখনো যাব না তোমাদের ছেড়ে। মিনু ঘরের মেয়ে ঘরে ফিরে এলো। মিনু খুব ভালো করেই বুঝতে পারল তাদের জীবনে যাদের ভূমিকা অপরিসীম, তাদেরকে কাঁদিয়ে সে কত বড় পাপ করেছিল, তাই সে আবার ফিরে আসতে বাধ্য হয়েছে। মিনু সেই থেকে একেবারে আগের মতো ঘরের মেয়ে হয়ে গেল। কলমে ও কণ্ঠে সোমা।